বাগেরহাটে বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষে আহত পঞ্চাশ জন। বাগেরহাটের রামপাল উপজেলার মল্লিকের বের ইউনিয়নে বিএনপির সম্মেলনকে কেন্দ্র করে দুই সভাপতি প্রার্থী সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে তিন সাংবাদিক সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন। রোববার বিকাল থেকে সোমবার সকাল পর্যন্ত সন্ন্যাসী বাজারে এই সংঘর্ষের সময় বিএনপির অফিস সহ বিশটি দোকান ও দশটি বাড়ি ভাঙচুর করা হয়েছে। পুলিশ জানায়, ইউনিয়ন বিএনপি সম্মেলনকে কেন্দ্র করে কয়েক মাস ধরে দুই সভাপতি প্রার্থী আব্দুল আলিম ও সাজারুল ইসলাম সাজুর সমর্থকদের মধ্যে উত্তেজনা চলছিল। রোববার বিকাল থেকে সোমবার সকাল পর্যন্ত দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষে তিন সাংবাদিক সহ বিএনপির দুই পক্ষের অন্তত পঞ্চাশ জন নেতাকর্মী আহত হয়েছেন। ভাঙচুর করা হয় স্থানীয় বিএনপি অফিস সহ উভয় পক্ষের বিশটি দোকান, দশটি বাড়ি। আহত বিএনপির নেতাকর্মীদের মধ্যে কয়েকজন বাগেরহাটের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি রয়েছে। এ সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে দৈনিক দিনকালের প্রতিনিধি হেদায়েত হোসেন লিটন, কালের কণ্ঠের প্রতিনিধি মামুন আহমেদ, নাগরিক টেলিভিশনের প্রতিনিধি শেখ আহমেদ তারিক আহত হয়েছেন। রামপাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতিকুর রহমান ঘটনাস্থল থেকে জানান, দুই পক্ষের মধ্যে ফের সংঘর্ষের আশঙ্কায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে সংঘর্ষের ঘটনায় সোমবার বাগেরহাট প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করেছে সভাপতি প্রার্থী আব্দুল আলিমের ছেলে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি মেহেদী হাসান মিঠু। মিঠু দাবি করেন, আমাদের ত্যাগের কারণে জেলা বিএনপি আমার বাবাকে ইউনিয়ন সভাপতির দায়িত্ব দেয়। সম্প্রতি রামপালে ইউনিয়ন কমিটি গঠনকে কেন্দ্র করে এলাকার সন্ত্রাসী ও মাদক কারবারির সঙ্গে জড়িত একটি গোষ্ঠী আমাদের পরিবারের সুনাম নষ্ট করতে ও পরিকল্পিতভাবে কমিটি বন্ধ রাখার পায়তারায় ব্যস্ত। এই চক্রের সদস্যরা বহিরাগত লোকজন নিয়ে আমাকে হত্যার উদ্দেশ্যে সন্ন্যাসী বাজারের বসত বাড়িতে দোকানে হামলা চালায়। তারা স্থানীয় বিএনপি অফিসে জিয়াউর রহমান, খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবিও ভাঙচুর করেছে। মিঠু এই ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছে। সংবাদ সম্মেলনে ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল আলিম, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম সহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে সাবেক যুবদল নেতা জাহেদুল ইসলাম বলেন, সভাপতি প্রার্থী সাজারুল ইসলাম সাজু ও সাধারণ সম্পাদক শামীম হাসান পলকের বিপুল জনপ্রিয়তা দেখে তাদের প্রতিদ্বন্দ্বী সভাপতি প্রার্থী নিজের ভরাডুবি ভেবে নির্বাচন বানচাল করার জন্য আমাদের লোকজনদের উপর হামলা করে।